ফরিদপুরে যথাযথ মর্যাদায় মহান বিজয় দিবস উদযাপিত। ফরিদপুর প্রতিনিধির তথ্যে বিস্তারিত। ফরিদপুরে যথাযথ মর্যাদায় মহান বিজয় দিবস পালিত হচ্ছে। সোমবার ১৬ ডিসেম্বর সকালে শহরের গোয়ালচামটস্থ শহীদদের স্মৃতিফলকে শ্রদ্ধাঞ্জলির মধ্য দিয়ে দিবসটি কার্যক্রম শুরু হয়। মহান মুক্তিযুদ্ধে শহীদদের স্মরণে প্রথমে এক মিনিট নীরবতা ও দোয়া করা হয়। পরে জেলা প্রশাসক কামরুল হাসান মোল্লা, পুলিশ সুপার আব্দুল জলিল স্মৃতিফলকে ফুলের শ্রদ্ধা জানান। এছাড়াও মুক্তিযোদ্ধা সংসদ, বিএনপি সহ বিভিন্ন সামাজিক, সাংস্কৃতিক সংগঠন, শিক্ষা প্রতিষ্ঠান ও বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের পক্ষ থেকে শহীদের স্মরণে ফুলের শ্রদ্ধা জানানো হয়। দিবসটি উপলক্ষে জাতীয় পতাকা উত্তোলন, দোয়া মাহফিল, মুক্তিযোদ্ধাদের সংবর্ধনা ও বিজয় মেলা সহ বিভিন্ন অনুষ্ঠানের আয়োজন করা হয়েছে।
প্রধান নির্বাহী কর্মকর্তা জনাব মোহাম্মদ বাকাহিদ হোসেন। কর্মকর্তা জেলা পরিষদ জনাব মোহাম্মদ বাকাহিদ হোসেন জেলা পরিষদের পক্ষে।
স্কাউট পরে আসো।
সাবেক কমান্ডার বীর মুক্তিযোদ্ধা সালাম লাল। বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপি ফরিদপুর জেলা শাখার সকল পর্যায়ে বিভিন্ন নেতৃবৃন্দ, অ্যাডভোকেট সৈয়দ মুজাহিদ আহ্বায়ক জাতীয়তাবাদী দল বিএনপি ফরিদপুর জেলা শাখা আব্দুল রশিদ খান পলাশ যুগ্ম আহ্বায়ক এবং সৈয়দ জুলফিকার হোসেন। ফরিদপুর পৌরসভা, ফরিদপুর পৌরসভার পক্ষে সম্মানিত প্রশাসক, সকল পর্যায়ের কর্মকর্তাবৃন্দ নিবেদন করছে। কর্মকর্তাবৃন্দ, শিক্ষা প্রকৌশল অধিদপ্তর শ্রদ্ধা নিবেদন করবে জেলা শিক্ষা অফিস, জেলা শিক্ষা অফিসার মহোদয়ের নেতৃত্বে সকল পর্যায়ের কর্মকর্তাবৃন্দ শ্রদ্ধা নিবেদন করবে। শ্রদ্ধা নিবেদন করবে উপপরিচালক কার্যালয়। নেতৃত্বে সকল ইলেকট্রনিক এবং প্রিন্টিং মিডিয়া, কৃষি সম্প্রসারণ অধিদপ্তর ফরিদপুর উপপরিচালক মহোদয় নেতৃত্বে। এরপরে শ্রদ্ধা নিবেদন করবে কৃষি ইনস্টিটিউট, কৃষি জেলা স্বাস্থ্য বিভাগ, সিভিল সার্জন মহোদয়।
একটু এদিকে, একটু, হ্যাঁ।
বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন ফরিদপুর জেলা শ্রদ্ধা নিবেদন করছে। বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন ফরিদপুর জেলা শ্রদ্ধা নিবেদন।